এখানে এ ম্যাট্রিক্সটা হচ্ছে এটা আর বি ম্যাট্রিক্সটা হচ্ছে এটা, তাই না? তো বলা হয়েছে যদি এটা এ এবং এটা বি ম্যাট্রিক্স হয় তবে দেখা হচ্ছে এ প্লাস বি তাকে তুমি ট্রান্সপোজ করবে এবং সেটা সমান হয়ে যাবে এ এর ট্রান্সপোজ যোগ বি এর ট্রান্সপোজ, ঠিক আছে? তো এটা সমান হয়ে যাবে। তো প্রথমে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে আমাকে এই যে এ ট্রান্সপোজ করতে বলা হয়েছে, বি ট্রান্সপোজ করতে বলা হয়েছে। তো এখন আমি পরীক্ষা খাতায় অবশ্যই আমরা লিখব এ is equal এত, সুতরাং এ ট্রান্সপোজ is equal এত, কিন্তু আমি এখানে সংক্ষেপে শুধুমাত্র সরাসরি ট্রান্সপোজ লিখে দিচ্ছি। তো এটা যদি এ ম্যাট্রিক্স হয় তাহলে এটা ট্রান্সপোজ কি হবে? তো এটা ট্রান্সপোজটা হচ্ছে এই যে আমাদের এখানে যে সারি আছে সেটাকে কলামে নিয়ে নেব, ঠিক আছে? তো এখানে আছে প্রথমে 12 12, তারপরে আছে 3 3, তারপর আছে 0 0। তো এখন এটা আবার দ্বিতীয় কলাম হয়ে যাবে 6, তারপর আছে -9 -9, এটা হয়ে গেল হচ্ছে আবার 3 3 এবং থার্ড। তাহলে প্রথমে 3, তারপর 3 এবং তারপর ফাইনালি -3। এটা হচ্ছে হলো সুতরাং এ ট্রান্সপোজ। এখন সুতরাং বি ট্রান্সপোজটা কি হবে? বি ট্রান্সপোজ, তাহলে বি ট্রান্সপোজটা হচ্ছে এই যে, তাহলে প্রথম সারিটা কলামে হয়ে যাবে, তাহলে 3 -3 0, তারপর হচ্ছে 6 3 9, তারপর হচ্ছে 12 3 24, ঠিক আছে? এটা হয়ে গেল ট্রান্সপোজ। এখন প্রথমে বলা হয়েছে বাম পাশে, বাম পক্ষে যেটা সেটা হচ্ছে A plus B, A plus B প্রথমে বের করতে হবে, তারপর হচ্ছে তার ট্রান্সপোজ। তো আমরা প্রথমে এ প্লাস বিটাকে বের করি, যে বাম পক্ষ ডান পক্ষ এগুলা ইন্টারমিডিয়েট ওইভাবে না দিলেও হয়। তো আমরা এখানে এ প্লাস বি, তো আমাদের এ প্লাস বি, এ ম্যাট্রিক্সটাকে এখানে কিন্তু ট্রান্সপোজ নয়, এখানে সরাসরি এ ম্যাট্রিক্স। তো এখানে আছে প্রথমে 12, তারপরে আছে 6, তারপরে আছে 3, তারপরে আছে 3 -9, তারপরে আছে হচ্ছে কত 3, তারপরে আছে 0, তারপরে আছে 3, তারপরে আছে -3। এই যে প্লাস প্লাস করতে বলা হয়েছে বি ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্সে কে আছে 3 6 12 -3 3 3, এখানে আছে 0 9 24 24 0 9 24, ঠিক আছে? এখন আমরা এই দুইজনকে যদি যোগ করে দিই তাহলে যোগ করলে কি কাজ হবে? আমরা আবারও বলছি, আমরা যখন ম্যাট্রিক্সের মধ্যে যোগ এবং বিয়োগ করব সেটা কিভাবে কাজ করে? প্রথম এই ভুক্তির সাথে এই ভুক্তি কাজ করবে। এই যে এখানে আমি যে ভুক্তিটা, এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ হবে, তারপর হচ্ছে এই ভুক্তির সাথে এই ভুক্তি যোগ হবে, এইভাবে, ঠিক আছে? তো এখন এখানে দেখা যাচ্ছে 12 আছে, 12 আর 3 যোগ করলে কত হচ্ছে? 12 আর 3 যোগ করলে 15 হচ্ছে। তারপরে এখানে আছে 6, এখানে আছে 3 6, তাহলে 12, এখানে আছে 3, এখানে আছে 12, তাহলে হচ্ছে 15। ওকে, আচ্ছা এখানে আছে 3, এখানে আছে নেগেটিভ 3, যোগ করতে বলা হয়েছে তাই না? তাহলে এটা কি হয়ে যাবে? প্লাস মাইনাসে মাইনাস 0 হয়ে যাচ্ছে, 0। এখানে আছে হচ্ছে নেগেটিভ 9, এখানে আছে পজিটিভ 3, তাহলে এখানে থাকছে হচ্ছে নেগেটিভ 6। এখানে আছে 3, এখানে আছে 3, এখানে ক্লিয়ার পজিটিভ 6। এখানে আছে 0, এখানে যোগ করলে 0, এখানে 3, এখানে 9, তাহলে হবে 12। এখানে আছে নেগেটিভ 3, এখানে আছে 24, তার মানে এখানে থাকে হচ্ছে 21। এইটা হয়ে গেল আমাদের এ প্লাস বি ম্যাট্রিক্স। ওকে, এখন বলা হয়েছে এ প্লাস বি তুমি যেটা পাবা সেটাকে তোমাকে ট্রান্সপোজ করতে হবে, এই যে উপরে ট্রান্সপোজ। ওকে, তো আমরা এখন ওটাকে ট্রান্সপোজ করি। তো এখন এটা যদি এটা হয় তাহলে সুতরাং আমরা বলি সুতরাং A plus B transpose, A plus B transpose, হ্যাঁ এ প্লাস বি ট্রান্সপোজ। তো কে আছে? 15 আছে, 12 আছে, 15 আছে, 0 আছে, নেগেটিভ 6 আছে, 6 আছে, 0 12 21, এই যে এটার হচ্ছে ট্রান্সপোজ। এখন ট্রান্সপোজ কিভাবে করতে হয় আমরা একটু আগে দেখলাম, সারিকে কলামে, কলামকে সারিতে। তাহলে প্রথমে হচ্ছে 15, তারপর 0, তারপর এখানেও যেহেতু সারিকে কলামে এবং কলামকে সারিতে করছি তাহলে ও হয়ে যাবে এখানে 0, ঠিক আছে, এই যে 0 চলে আসলো। এরপর এখানে হচ্ছে 12, এখানে হচ্ছে -6, এখানে হচ্ছে 12। তাহলে এইখানে 15, এখানে 6 এবং এখানে 21। এইটা হলো আমাদের এ প্লাস বি এর ট্রান্সপোজ, ঠিক আছে, এ প্লাস বি এর ট্রান্সপোজ। এখন এটা কিন্তু বামপক্ষ হয়ে গেল। তো এখন আমাদেরকে বলা হয়েছে তাহলে এটা যদি বের করতে পারো তবে ডান পক্ষে দেখো তো যে এ ট্রান্সপোজ এবং বি ট্রান্সপোজ যোগ করলে এটাই হয় কিনা। তো এখন আমরা সেটাকে এখানে করার চেষ্টা করব। তো এখন এইখানে আমাদের এ ট্রান্সপোজ বি ট্রান্সপোজ, হ্যাঁ একটু সময় লেগে যাবে উপরে নিচে করতে করতে। তাহলে এখানে হচ্ছে A transpose plus B transpose, ঠিক আছে। তো এখন আমরা এখানে A transpose plus B transpose, তাহলে এ ট্রান্সপোজের প্রথমটা দেখি কি আছে, 12 3 0, এই যে 12 3 0 প্রথম কলাম। দ্বিতীয় কলামে আছে 6 -9 3, তাহলে হচ্ছে 6 -9 3, এবং তৃতীয় কলামে আছে হচ্ছে 3 3 -3, তাহলে 3 3 -3, -9 কেন লিখলাম, -3 -3। এটা হচ্ছে এ ট্রান্সপোজ। এখন হচ্ছে বি ট্রান্সপোজ।
বি ট্রান্সপোজে কি আছে? 3 3 3 -3 0, 3 -3 0। তাহলে প্রথমে হচ্ছে 3, তারপর হচ্ছে -3, তারপর 0। এরপর আছে 6 3 9, তাহলে হচ্ছে 6 3 9। এরপর যে আছে সেটা হচ্ছে 12 3 24, এই যে 12 3 24। ওকে, এখন আমাকে কি করতে বলা হয়েছে? আমাকে যোগ করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এখন আমরা যোগ করে দেব। তো দেখি যোগ করলে কি হয়। তো এইখানে আছে 12, এখানে আছে 3, তাহলে যোগ করলে হচ্ছে হলো 15, 15। এখানে আছে হচ্ছে 3, এখানে আছে -3, তার মানে হচ্ছে 0। এখানে আছে 0, এখানে আছে 0, তার মানে 0। এখানে আছে 6, এখানে আছে 6, তার মানে হচ্ছে 12। এখানে আছে -9, এখানে আছে +3, তার মানে হচ্ছে -6। এখানে আছে 3, এখানে আছে, তাহলে এখানে হচ্ছে 12। এখানে 3, এখানে 12, তার মানে হচ্ছে 15। ইংরেজি বাংলা মিশিয়ে বলে ফেলতেছি। আর এখানে আছে 3, এখানে আছে 3, তার মানে হচ্ছে 6। এখানে আছে -3 আর এখানে আছে +24, তার মানে এখানে আছে 21। তো এই যে হচ্ছে আমাদের অবস্থা। তো এখন কিন্তু এই যে এই জায়গাটা কিন্তু আমাদের সাথে মিলে গিয়েছে। এখানে আমাদের ছিল এ প্লাস বি ট্রান্সপোজ, আর এটা হচ্ছে A transpose plus B transpose, এই দুজন সমান হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের এই সমস্যার সমাধান।